হাসনাবাদ তকিপুরে এক বাড়িতে 2 লক্ষাধিক টাকার চুরির অভিযোগ। উত্তর 24 পরগনার আমলানি পঞ্চায়েতের তকিপুরে এক বাড়িতে সোনার গহনা, রেসিং সাইকেল সহ দুটি লক্ষাধিক টাকার চুরির অভিযোগ। আজ ভোরবেলা ঘুম ভাঙতেই আলমারির লকার খোলা অবস্থায় দেখেন পরিবারের সদস্যরা। সোনার গয়না সহ বেশ কিছু জিনিস খোয়া গেছে বলে দেখেন তারা। ছাদের দরজা ভাঙা অবস্থায় দেখেন, তার পাশেই ঘরের সমস্ত চাবি ছড়ানো ছিল। পরিবারের সদস্যরা জানান যে ঘরে চুরি হয়েছে সেখানে ঘুমোচ্ছিলেন তারা। তাদের মাথার বালিশের তলায় রাখা ছিল চাবি। ঘরে ঢুকে সেই চাবি নিয়ে চোর চুরি করেছে, তারা বুঝতেই পারেননি। খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়।
লাখ 2.5 লাখ টাকার জিনিস।
কি কি জিনিস চুরি হয়েছে?
কানের ছিল এক জোড়া, আর চারটে চুড়ি ছিল, তারপরে টাকা পয়সা ছিল আলমারির মধ্যে সব। ছেলে বৌমা খাটের ওপর শুয়েছিল, ওরা কিছু বুঝতে পারেনি। ওপরে সিঁড়ি ভেঙে নিচে, ওপরের গেট ভেঙে নিচে নেমেছে, নেমে দরজা ভেঙে ঘরে ঢুকে এইসব করেছে। নাতির সাইকেল ছিল।
কখন দেখলেন আপনারা?
আমরা রাত 4টের সময় ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখি এই অবস্থা।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানাইছি, তা এখন আসিনি।
রাত্রে কোনো আওয়াজ পাননি, কিছু বুঝতে পারেননি?
না, রাত্রিবেলা কোনো আওয়াজ পাইনি। আমরা কি ঘুমাইছি, অন্য দিন এত তাড়াতাড়ি উঠি, আর কালকের আর আমাদের খুব ভোরবেলা ঘুম ভাঙিনি।
আপনার নাম?
আমার নাম অনিতা, শ্রীমতী অনিতা মণ্ডল।
সিঁড়ি ঘরের ঘর ভেঙে হচ্ছে গিয়ে, এই তালা ভেঙে হচ্ছে ঘরে ঢুকেছে। আমার তো রাত্রি তো ঘুমিয়েছিলাম, কিছু তো বলতে পারছি না কখন ঢুকেছে। তো ঘরের থেকে হচ্ছে কি না দুটো সোনার কানের ছিল, চারটে বাউটি ছিল, ছেলের নতুন রেসিং সাইকেল ছিল। আর ঘরে ওই আমাদের ব্যবসা করি হচ্ছে কি না 4-5 হাজার টাকা ছিল, সেগুলো সব নিয়ে গেছে।
টাকা পয়সা ছিল খুব।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি।
থানায় জানিয়েছেন প্রশাসন কি?
থানায় প্রধান সাহেব ফোন করেছিল, বললো একটু পরে গাড়ি আসছে।
কারোর প্রতি সন্দেহ আছে?
কাকে করবো বলুন তো সন্দেহ? এখন রাত্রি তো ঘুমিয়েছিলাম, কাকে সন্দেহ পাবো?
যে ঘরে চুরি হয়েছে ওখানে কেউ ছিলেন না আপনারা?
হ্যাঁ, আমরা সব ঘরের মধ্যেই ছিলাম।
হ্যাঁ, ঘরের মধ্যে।
দুই ঘরেই সব মা বাবা ছিল, আমরা ওই ঘরে ছিলাম, পাশের ঘরে। আমরা রাত, হ্যাঁ, আমরা দুজনেই ছিলাম ওখানে, ঘরের
যে ঘরে চুরি হয়েছে সেখানে ছিলেন আপনারা?
খাটের উপর শুয়েছিল ঘর।
মধ্যে ঘুমাচ্ছিলাম।
কিছু জানতে পারেন?
আমরা কিছু বলতে পারি না রাত্রিরে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।